তাবিজ পড়লে অনেকের শারীরিক সমস্যা হয়, এর কারণ কি, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। বহু মানুষের সমস্যার জন্যে তারা তাবিজ কবজ ব্যবহার করেন, সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। দু একজনের ক্ষেত্রে দেখা যায় যে তাবিজ নিয়ে তার বিভিন্ন রকম শরীরে অস্বস্তি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা শরীরের মধ্যে দেখা দিচ্ছে। তো এটি হওয়ার পিছনে বিশেষ কারণ যেটি হলো, তার উপরে কোনো অশুভ শক্তি বা ভূত প্রেত জিন হাওয়া বাতাস এরকম ধরনের কিছু একটা আছে, যেটির কারণে সে তাবিজটা যখন পড়েছে সে তার শরীরে থাকতে পারছে না, তখন বিভিন্ন সমস্যা তার শরীরে সে সৃষ্টি করছে। তো ভূত প্রেতের সমস্যা যদি কারো শরীরে থাকে, অনেক সময় আপনি এই ভূত প্রেত সরানোর জন্য তাবিজ নিচ্ছেন, আমরা যেটা জিনের কবচ দিই, ভূত প্রেত আটকানো কবচ দিই, তো সঙ্গে সঙ্গে এই সমস্ত কবচ ধারণ করার পরে ওই যে অতৃপ্ত আত্মা আপনার শরীরের মধ্যে আছে বা যে জিন পরি বা যে অশুভ শক্তি আছে, বেশিরভাগ তারা থাকতে পারে না, সহজে সরে যায়। এদের মধ্যে আবার অনেক শক্তিশালী জিন আত্মা থাকে, তারা কি করে, লড়াই করতে শুরু করে দেয়। তাদের শরীর জ্বলে যাচ্ছে, তাবিজ পড়লে কিন্তু তাদের তারা জ্বালা অনুভব করবে, তারা মানে থাকতে পারবে না, এমন তাদের কষ্ট হবে। তবু তারা লড়াই করছে জোর করে থাকার জন্য। তখন তারা রুগীকে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করছে শরীরে। অনেক সময় দেখবেন যে আপনি ঠাকুর ঘরে যেতে পারছেন না, সমস্যা হচ্ছে, ঠাকুর ঘরে গেলেই তখন আপনার শারীরিক নানা রকম সমস্যা হচ্ছে, কিংবা কোনো নাম জপ করতে গিয়ে বা কোনো হনুমান চালিসা পড়তে গিয়ে আপনার ভয়ঙ্কর শারীরিক সমস্যা হচ্ছে, তখন বুঝবেন যে আপনার শরীরে ভূত প্রেত বা কোনো অশুভ শক্তি আছে। এই যে আমরা তাবিজ দিই, এই তাবিজের মধ্যে মন্ত্র থাকে, ভূজ্যপত্রে আমরা মন্ত্র লিখে, মানে যন্ত্র থাকে যেগুলো মনি ঋষি দ্বারা প্রাপ্ত, সেই সমস্ত মন্ত্র যন্ত্র তাবিজের মধ্যে ভরা থাকে। তো সেটি যখন কোনো রোগীর ক্ষেত্রে দেওয়া হয়, তাদের হঠাৎ করে সমস্যা বেড়ে যায় বা অনেক অস্বস্তি হতে শুরু করে দেয়। এটা এক হাজার লোকের মধ্যে হয়তো একজনের এটা এরকম হতে পারে। তো সেটি কারণ হলো তার শরীরে অশুভ শক্তি আছে, সেই অশুভ শক্তি তখন শরীরে না থাকতে পারে না, তখন তারা বিভিন্ন ধরনের ডিস্টার্ব শুরু করে দেয়। তবে এটা কয়েকদিনের মধ্যে আবার ঠিক হয়ে যায়, বা আমাদেরকে জানালে বা যার কাছ থেকে নিচ্ছেন তখন কিন্তু তার একটু ঝাড়ন কারণ করলে অবশ্যই তারা সরে যায় এবং সেই রোগী সুস্থ হয়ে যায়। তবে কিছু কিছু রোগের ক্ষেত্রে প্রথমে অনেক সময় বাড়াবাড়ি হয়, তারপরে আবার কমে। যেমন বাতের রুগী, তো বাতটা মেন হয় রক্ত চলাচল সঠিক না হওয়া।